নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে এমন একটা begun vorta করে দেখাবো যেটা ভাত, রুটি, লুচি যার সাথেই খাও খুবই ভালো লাগবে এবং সম্পূর্ণ অন্যরকম একটা begun vorta। তবে চলো শুরু করি আমার আজকের রেসিপি। তার জন্যে আমি একটা এরকম সাইজের বেগুন নিয়েছি, এটা যে কোনো বেগুন দিয়েই করা যেতে পারে। এই বেগুনটাকে কেটে আমি আগে একটু সেদ্ধ করে নেব। বেগুনটা আমি সেদ্ধ করে নিয়েছি, এবার আমি জলটাকে ঝরিয়ে নেব। এদিকে আমি 1 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত আর সামান্য একটু লবণ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখন আমি ফ্রাই প্যানে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি সামান্য একটু গোটা সর্ষে দিয়ে দিলাম। এবার আমি বেগুনগুলো দিয়ে সর্ষেটার সাথে ভালো করে মিশিয়ে আমি একটু ভেজে নেব। আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তোমরা ঝাল খেলে এটা লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। এবার সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব আর বেগুনটাকেও আমি চেপে চেপে পেস্ট মতো করে নেব। আমি খুব ভালোভাবে বেগুনগুলোকে পেস্ট করে নিচ্ছি। এবার আমি ওই পেস্টটা দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্তর। এটাকেও তার সাথে একটু জলও দিয়ে দিলাম। এটাকে এবার ভালো করে আমি মিশিয়ে নেব।
খুব সুন্দরভাবে আমার এটা মিশে গেছে এবং বেগুনগুলো সব একদম নরম হয়ে পেস্ট মতো হয়ে গেছে। এবার আমি একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, তার হাফ ভেঙে আমি এই বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু মিষ্টি দিচ্ছি, আমি পাটালি গুড় দিলাম হাফ চামচ মতো, তোমরা অবশ্যই চিনি দিতে পারবে। আর যদি নাও দিতে চাও সেটাও হবে, যে মিষ্টি খেতে চাও না সে দিও না, তবে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। সবগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে নামানোর আগে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাও আমি বেগুনের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই বেগুন ভর্তাটা খেতে অসাধারণ লাগে, গরম ভাতে তো অবশ্যই ভালো লাগে, রুটি লুচি পরোটার সাথেও খুবই ভালো লাগে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে এবং অবশ্যই বাড়ির লোকদের একদিন বানিয়ে খাইও, তোমার প্রশংসাই করবে। আমার একদম রেডি begun vorta। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এরকম রেসিপি দেখার জন্য নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তবে আজকে আসি, ভালো থেকো।